আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি গ্রামের মাছের বাজার। মাছের বাজার সাধারণত গ্রামের একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে স্থানীয় জেলেরা তাদের ধরা মাছ এবং ক্রেতারা তাদের প্রয়োজনীয় মাছ বেচাকেনা করেন। এই ধরনের বাজারগুলোতে সাধারণত যে বৈশিষ্ট্যগুলো দেখা যায়, বিভিন্ন ধরনের মাছ, পুঁটি, কই, শিং, মাগুর, রুই, কাতলা, চিংড়ি এবং অন্যান্য দেশি প্রজাতির মাছ পাওয়া যায়। কখনো নদী, পুকুর বা খালের মাছও বিক্রি হয়। সকালে মাছের বাজারে ভিড়। গ্রামের বাজারে সাধারণ ভোরবেলা থেকে বিক্রয় শুরু হয়, কারণ তখন তাজা মাছ পাওয়া যায়। স্থানীয় জেলেরা বেশিরভাগ মাছ আসে স্থানীয় জলাশয় থেকে এবং জেলেরা সরাসরি বাজারে মাছ বিক্রি করেন। গ্রামের বাজারে মাছ কেনার সময় ক্রেতা বিক্রেতার মধ্যে দামাদামি প্রচলিত একটি ব্যাপার। বাজারে পরিবেশ একটু কোলাহলপূর্ণ হলেও সবার মধ্যে আন্তরিকতা দেখা যায়। মানুষ নিজেদের প্রয়োজনীয় মাছ কেনার পাশাপাশি পরিচিতদের সঙ্গেও দেখা সাক্ষাৎ করে।
মাছ দিলেন, একটা লাগলে নিয়ে যান আপা।
হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন?
কত টাকা দাম ছিল আপা? সবই কি আর বেশি চাইলাম কন?
কত কত দেওয়া লাগবে?
350 আঙ্কেল।
তারপরে কত?
আর 40 টাকা করে দিন, 340। এটা দেন, এর পেটে ঘি জমে গেছে। এটা হারা বাজারে
হ্যাঁ, ঘি জমে গেছে। 250 টাকা করে পাইবে।
স্যার, পুকুরের তাও দেয় না স্যার।
ঘুরে তাও দেয় না।
পুকুরের মাছে মাছ পুকুরের তাও দেয় না। আমরা দাম চাই না, আমার মাছ খায় দেখবেন এর আগে বহুত মাছ খাইছে।
ওই 250 টাকা কেজি হলে দাও।
না স্যার, না, এটা বিলের মাছ, বিলে বিলে মাছ
এ কি নদীর মাছ?
এই তো
এগুলো দিয়ে নেবেন, এগুলো বিলের মাছ দিয়ে নেবেন, এই যে এগুলো দিয়ে নেবেন। দেন ভালো মাছ, এক জায়গার মাছই সব।
এটা দিবে নাকি?
না,
কত হলে দিবে?
350, 40 টাকার কয় দিছি,
300-র নিচে কত করবে তাই কর।
300-র নিচে দেওয়া যাইলো বাজার নিতে, পুকুরের তাই 300 টাকার উপর বেছে। লাগলে নিয়ে যান।
ওই তো কইলাম তো 250 টাকা, তাই 275 টাকা দেবো না, দাও 275 টাকা।
কি? হ্যাঁ, 275 5 টাকা 5 টাকা দাম কেমন হয়?
275।
আপনার 300 করে নিলেন না, কয়েকদিন এখন আপন তেমন কথা কব না, এটা পাবেন না বাবা, এটা পাবেন না
না 300 টাকা না, তুমি ওই যে ই করো 280 টাকা নাও, 20 টাকা তো কম দাও, মাপে দেবো কতটুকু।
বাবা, এটা পাবেন না। আমি তো বেচার লাগে কইছি 300 টাকা যেতে পাবেন না, পুকুরের তাই বেচে না। এটা দেবো না, বড়টা দেবো, এটা কোন আরো বড় আছে,
এইটাই দাও। না না থাক,
বড় স্বাদ লাগবে এটা।
দিয়ে নিতে পারবেন। আবার কবেন না যে, আবার কবেন না যে বড়টা দিল না।
এগুলো আমি একা খাই, এটা খায় না তো ভালো।
গ্রামের বাজারে মাছ বেশিরভাগ সময় তাজা থাকে, কারণ জেলেরা সরাসরি মাছ নিয়ে আসেন।
300 টাকা পাইকারি 300, 2 কেজি, 2 কেজি আঙ্কেল।
কতটুকু? হ্যাঁ, মেলা হয়েছে।
গ্রামের মাছের বাজার স্থানীয় মানুষের খাদ্য সরবরাহের অন্যতম কেন্দ্র এবং গ্রামীণ অর্থনীতি একটি
এটা পুকুরের মাছ 300 টাকা কেজি, 300 টাকা কেজি।
300 টাকা তো কই নেই কেন?
গুরুত্বপূর্ণ অংশ।
হ্যাঁ।